থাকবেন। আমি এখানে আসার পরে যেটা অনুভব করছি সেটাই হয়েছে। এইখানের মেহমান, এইখানের মেহমানদেরকে নাকি ফোন করে আসতে নিষেধ করা হয়েছে। এইখানের যারা মাদউ, মেহমানদেরকে নিষেধ করা হয়েছে যেন না আসে। আবার যারা কিছু দিবে দাতা, এদেরকেও নিষেধ করা হয়েছে যেন না দেয়। এত গুরুত্ব ময়দানে মাসের হবে না। এদিকে খেয়াল করেন, আমার পেটে কথা থাকে না, আমি কিছু জানলে বলে বলে, শুনলে। अंदाज बयां करছে बहुत शौक नहीं है, अंदाज बयां करছে बहुत शौक नहीं है, शायद के उतर जाए तेरे दिल में मेरी बात, शायद के उतर जाए तेरे दिल में मेरी बात। या वसअत अफलाक में तकबीर मुसलसल, या वसअत अफलाक में तकबीर मुसलसल, या खाक के आगोश में तस्बीह मुनाजात, या खाक के आगोश में तस्बीह मुनाजात। वो मज़हब मर्दान खुदा गाहे खुदा मस्त, वो मज़हब मर्दान खुदा गाहे खुदा मस्त, ये मज़हब मुल्ला जमादात नबातात, ये मज़हब मुल्ला जमादात नबातात। হলো মানুষ, ধান ধান এখন ছিটা বেশি, ছিটা কি বেশি? ছিটা বেশি, ধান কম। অমানুষ বেশি, মানুষ কম। বুঝতেছেন কথা?
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين، وكان الله بكل شيء عليما. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: إن الرسالة والنبوة قد انقطعت، فلا رسول بعدي ولا نبي، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. মোহতারাম সভাপতি, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, বেরাদারান ইসলাম, পর্দার আলের মা ও বোনেরা, মাহফিলে উপস্থিত স্নেহের আদরের ছোট কচিকাচারা, সর্বস্তরের তাওহীদি জনতা, আল্লাহ পাকের দয়া অনুগ্রহ ফজল করম আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সিলেট ওয়াইজিন পরিষদের উদ্যোগে আয়োজিত তিন দিন ব্যাপী আন্তর্জাতিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহাসম্মেলনের আজকে আখেরি দিন, সর্বশেষ দিন। রব্বে করিম আমাদেরকে দ্বীনের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, কোরআন মাজিদ এবং সুন্নাহে শরীফের নিসবতে উম্মতের উলামায়ে কেরামের জবানে কিছু ওয়াজ ও নসিহত শুনবো, বুঝবো এবং মানবো ইনশাআল্লাহ। এই জন্য রব্বে করিম আমাদেরকে এখানে আসার বসার তৌফিক দান করেছেন। তো আমরা বলিষ্ঠ কণ্ঠে একবার আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রোগ্রামের নাম হইল সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মেলন, আল্লাহ রসুলের সিরাত। কে বা কারা করাইতেছে সেটা বিষয় না, বিষয় হইল রসুলের সিরাত। এখন আমাদের রোগ হয়ে গেছে, আমরা এক গ্রুপের মাহফিলে অন্য গ্রুপের যাই না, ঠিক না? আমরা এক গ্রুপের মাহফিলে অন্য গ্রুপে যাই না। কেন? এরা অন্য গ্রুপ, এরা অন্য গ্রুপ। কিন্তু গ্রুপ যেটাই হোক, মাহফিলের আলোচ্য বিষয় হইল সিরাতুন নবী। ময়দানে মাহশরে কি এত গ্রুপ থাকবো? আমার সাথে কথা বল, এটা একটু নামাই দাও ভাই, আমি এটা আমার এই পর্যন্ত, এটা একটু নামাই দাও। ময়দানে মাহশরে তো এত গ্রুপ থাকবে না, ঠিক ভাই? থাকবো? হ্যাঁ, এত গ্রুপ। কয় যে কথা যদি বেশি প্রচার প্রসার করতে মনে চায় তাহলে গ্রামের ভিক্ষুকদের কাছে বলি। ভিক্ষুক মহিলাদের কাছে কথা বললে এটা থাকে না, প্রচার হয়ে যায় তাড়াতাড়ি। তা আমারও এরকম, আমরা যদি কেউ কিছু বলে এটা থাকে না, বাকি আমি নাম বলি না, এমনি মারি। আহ এ বাবা এখানে দাঁড়ায় থেকো না, আমি প্রথমেই বলছি, বসলে বসতে মনে চাইলে বসো, না হলে এখান থেকে চলে যাও। এরকম কিছু শ্রোতা আমাদের না হইলে কোনোই সমস্যা নেই আল্লাহর রহমতে। আমরা যারা আছি এরা শুধু জান্নাতে যাবো, অন্যদেরকে নিয়ে আমার এত টেনশন নাই। কথা কয় না? ওই এত বেশি মানুষ জান্নাতে গেলে জায়গা হইব? এই জন্যই তো হাজারে একজন অথবা নয় দশজন জাহান্নামে যাইব, নয়শো নিরানব্বই জন অথবা নয়শো নব্বই জন, আর দশজন বা একজন এক হাজারে যাইব জান্নাতে। এত বেশি মানুষ জান্নাতে যাওয়ার দরকার নেই। তার মানে যারা বাইরে এরা জান্নাতে যাইব না, আমি এটা বলি নেই। ওমা আকসারুন নাস ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন, যত লোভ থাকুক না কেন আপনার রাসূল, অধিকাংশ মানুষ কিন্তু ঈমান আনবে না। আমরা যত চেষ্টাই করি না কেন অধিকাংশ মানুষ কিন্তু সমুজিদার হবে না, ঈমান আনবে না। ওমা আকসারুন নাস ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। আল্লাহ বলেছেন আমার বান্দাদের থেকে শুকর করনেওয়ালা বান্দার সংখ্যা কম হবে। তো আমি কোন সময় আলহামদুলিল্লাহ ওই মাহফিলে লোক বেশি কম এটা চিন্তা করার আমার সময় নেই। বাকি যারা আসবে তাদের কপাল ভালো, ভাগ্য ভালো। রসুলের সিরতের আলোচনা, কার আলোচনা বলেন না? মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরতের আলোচনা। আল্লাহু আকবার। সিরত।